শহর এই তুলনায় এই শহরর নাগরিক সুবিধার সম্প্রসারণ হইছে। ঠিকমতো ড্রেনেজ হইছে না, এবং যে ড্রেনগুন হইছে এগুন তো ঠিকমতো রক্ষণাবেক্ষণ হইছে না। যে ড্রেন হইছে এগুন তো ভিতরেও টন মনকে মন পলিথিন জমা, এবং যে ড্রেনগুন ড্রেনেজ সিস্টেম হইছে এটাও কতটুকু পরিকল্পনা মাফিক হইছে, এটা একটা অনুসন্ধান। যদি বিএনপি রাষ্ট্রীয় দায়িত্ব পালনের সুযোগ পায়, তাইলে আমরার অগ্রাধিকার অকলর ভিতরে একটা অগ্রাধিকার হইব সিলেট শহরের এই জলাবদ্ধতার চিরস্থায়ী সমাধান করা, চিরস্থায়ী সমাধান। এবং এই সমাধানটা কোনো কসমেটিক সমাধান নায় যে অনো দুইটা ড্রেন করিয়া বা অনো দুইটা ড্রেন করার স্কিম আপনারারে দেখাইলে পানি যাইব। পানি তো বাস্তব একটা জিনিস, এই পানি যাওয়ার রাস্তা তৈরি করতে হবে। এবং সুরমার পানি টানার ক্ষমতা যেহেতু কমিয়া কমিয়া আইছে, সুরমা তার তুল চাপাইয়া পানি যদি উপরে উঠে, তাইলে এই সাইড থাকি যেন শহরো পানি ঢুকতে না পারে, এটার ব্যবস্থা করতে হবে। এবং যেন যেন পানি জমার সুযোগ আছে, এন থাকি পানি যাতে দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা, এটা একটা সমন্বিত পরিকল্পনা। এবং এই সমন্বিত পরিকল্পনা বাস্তবায়নের লাগি যেটা দরকার, এটা হইল নিষ্ঠা, আন্তরিকতা, যে জিনিসটার অভাব গত 15-20 বছরে প্রত্যেকটা কামর ভিতরে আপনি পেয়েছেন। আচ্ছা, আর দ্বিতীয়ত হইল মহিলান্তর লাগি কিতা সুবিধা। আমরার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানে কইছইন যে 60 লাখ ফ্যামিলি কার্ড করা হইব, 60 লাখ ফ্যামিলি কার্ড, 60 লক্ষ পরিবার নিয়মিতভাবে এই কার্ডের অধীনে খাদ্যশস্য কম দামে সুলভ মূল্যে যেন খাদ্যশস্য পায়, এটার আওতায় 60 লক্ষ পরিবার আছে। এবং আপনারারে আমরা আশ্বস্ত করতে পারি, বিগত দিনে এই বিধবা ভাতা, দুস্থ ভাতা এবং অন্যান্য যে সমস্ত সরকারি ভাতা দেওয়ার সুযোগ আছে, ব্যবস্থা আছে, এগুলোর আওতায় ইনশাআল্লাহ সম্প্রসারণ করা হইব এবং যারা যারা প্রাপ্য এটা, তারার আতেও এগুন দেওয়ার ব্যবস্থা করা হইব। আর আমার বক্তব্য শুরুতেও আমি কইছিলাম, 3 বছর বয়সের যে বাচ্চা আপনার কুলো বওয়াত আছে, অথবা এই যে ছোট বাচ্চা আমার দুই বোনের কুলো বওয়াত আছে, এরার লাগি, এরার দেখো, এই দেশো প্রথম বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ায় মহিলাইন্তর শিক্ষার লাগি, নারী শিক্ষা প্রসারের লাগি ক্লাস 8 পর্যন্ত শিক্ষা অবৈতনিক করছিলা, বিনা বেতনে যেন 8 পর্যন্ত পড়তে পারে। এরপরে পরিবার অকলর তো অভাব থাকে, বাচ্চারে স্কুলো যে এই পরিবারর লাগি কষ্ট হয়, এই কষ্ট যেন লাঘব হয়, ওটার লাগি তাইন শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করছিলা, যাতে আমার মেয়েটা স্কুলে গেলে এটার বিনিময়ে সপ্তাহ অথবা মাসও এত কেজি চাউল পায় পরিবার। এই কর্মসূচিটা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার করা। সুতরাং জিয়াউর রহমানে এই দেশে প্রথম বয়স্ক শিক্ষা চালু করছিল। তখন শিক্ষার হার আছিল খুব কম। আমরার অখন যে স্কুল শেষ হয়ে যায়, 2টা, 3টা, 4টার সময় স্কুল শেষ হয়, তাইন এই স্কুল শেষ হওয়ার পরে সন্ধ্যা পরে বয়স্ক নিরক্ষর মানুষরে সাক্ষরতা শিখাইছে। সুতরাং বিএনপির সবসময় অগ্রাধিকার আছে দেশের মানুষের দিকে শিক্ষার আলো ছড়ায়। ইনশাল্লাহ এই কার্যক্রমরে আমরা আরো জোরদার করব। আমরা যদি রাষ্ট্রীয় দায়িত্ব পাই, তাইলে এইগুলি থাকবো আমরা অগ্রাধিকারের তালিকায়। ধন্যবাদ। রাস্তার ও মাথা থাকি আপনারারে আমি উদাহরণ দিলাম কি দুর্নীতি কিরকম হয়েছে। মনে করইন, ক্ষমতার ভিতরে নাই, এই দামে চাউল, ডাইল, তেল, আটা, ময়দা কিনিয়া সংসার চালানি সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। ওটার লাগি আগরটা আছিল জসিমউদ্দিনের বাড়ি থাকি কলিমুদ্দিনের বাড়ি। নয়া বছরের বাজেটও এগুর নাম হইছে কলিমুদ্দিনের বাড়ি থাকি জসিম।